ক্র্যাকডাউন সিক্সের পক্ষ থেকে আজকের আয়োজন সত্যজিৎ রায়ের অপদার্থ অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে যেমন আমাদের চাকর নবকেষ্ট নব তুই একটা অপদার্থ এই কথাটা ছেলেবেলায় মার মুখে অনেকবার শুনেছি নব কিন্তু কাজ ভালোই করত। দোষের মধ্যে সে ছিল বেজায় ঘুমকাতুরে দিনের বেলা প্রায় একটু টেনে ঘুম দিত ঘুম দেওয়ার ফলে বিকেলে চায়ের জলটা চড়াতে চারটের জায়গায় হয়ে যেত সাড়ে চারটে কাজেই মা যে তাকে অপবাদটা দিতেন সেটা ছিল রাগের কথা কিন্তু সেজ কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাগসই ছিল সেরকম আর কারুর বেলায় হয়েছে বলে আমার জানারাই সেজ কাকা মানে যার ভালো নাম ক্ষেত্র মোহন সেন ডাকনাম নাম খেতু বাবারা ছিলেন পাঁচ ভাই বাবাই বড় তারপর মেজো সেজো সোনা আর ছোট পাঁচের মধ্যে সেজোবাদে আর সকলেই জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিলেন বাবা ছিলেন নাম করা উকিল মেজো সম্মানিত অধ্যাপক সংস্কৃত আর ইতিহাসে ডবল এম এ সোনা ব্যবসা করে কলকাতায় তিনখানা বাণী তুলেছিলেন আর ছোট কালোয়াতি গানে বড়সড় মুসলমান ওস্তাদের বাহবা আর ছত্রিশটা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমঝোদারদের কাছ থেকে আর সেজ কাকা তাকে নিয়েই এই গল্প তাই তার কথাটা এক কথায় বলা যাবে না সেজো জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল অনেকের মতে সেই কারণে নাকি তার ঘেলুতে জট পাকিয়ে যায় আর তাই তার এই দশা হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয়ে থাকে সেজো এই দুটো তো হয়েই ছিল সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল কাশি ডিপথেরিয়া ডেঙ্গু একজিমা আসল বসন্ত শিশু বয়সে সাতবার কাঁদতে কাঁদতে হেস্কি উঠে নীল হয়ে সেজো কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন সাত বছরে সেজো কাকার তোতলামো দেখা দেয় সাড়ে নয়ে পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামো সেরে যায় এই পতনের ফলে সেজো কাকার গোড়ালি ভেঙে যায় ডাক্তার বিশ্বাস সেটাকে ঠিক মতো জোড়া দিতে না পারায় সেজু কাকাকে সামান্য খুরিয়ে হাঁটতে হতো এই ঘোরানোর জন্য তার আর খেলাধুলা করা সম্ভব হয়নি হাতের টিপের অভাবে ক্যারম আর মাথা খেলে না বলে হয়নি সেজ কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই কিন্তু পরপর তিনবার এফ এ পরীক্ষায় ফেল হবার পর ওর বাবা মানে আমার ঠাকুরদাদা নিজেই ওর পড়াশোনা বন্ধ করে দেন বলেন কেতু তুই যখন একেবারেই অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচ করা মানে টাকা জলে দেওয়া তবে গলগ্রহ হয়ে থাকতে দেওয়াও তো চলে না তুই আজ থেকে ভোম্বলের সঙ্গে বাজারে যাবি শাকসবজি মাছ মাংস চিনে নিবি তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি ভোম্বল কাকা হলেন বাবার এক দূর সম্পর্কের ভাই আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন মানুষ হয়েছেন সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভোম্বল কাকার সঙ্গে তারপর একদিন সেদিন বাড়িতে লোক খাবে ঠাকুরদা সেজ কাকার পকেটে দুটো দশ টাকার নোট গুঁজে দিয়ে বললেন দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস আজ বাজারের ভার তোর উপর সেজো কাকাকে দিয়ে বাজার আর হলো না কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো নোট দুখানা বাজারে পৌঁছানোর আগেই পথে কোথায় গলে পড়েছে এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে আমার প্রথম স্মৃতিতে সেজ কাকার বয়স সেজ কাকা বারান্দার মেজেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোরাঘোরা খেলছি পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন তুবড়ি এসে বারান্দার তক্তপোষের ওপর পড়তেই সর্বনাশ বলে সেজ কাকা স্টান হয়ে দাঁড়ালেন তারপরে আমি থেকে ছিটকে পড়লাম আর সঙ্গে সঙ্গে মাথা ফেটে সেদিন সেজ ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকেই আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য কেউ তাকে গ্রাহ্য করে না এমনকি মানুষের মধ্যেই ধরে না তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গিয়েছিল মাঝারি হাইট মাঝারি রং মুখে সবসময়ই একটা খুশি আর দুঃখ মেশানো ভাব মনে হতো সব মানুষেরই বুদ্ধি হবে সব মানুষই করিতকর্মা হবে তার কি মানে শহরবর্তী এত লোকের মধ্যে একটা লোক যদি সেজো কাকার মতো হয় তাতে দোষ কি আমি তাই ফাঁক পেলেই তার একতলার কোণের ঘরটায় গিয়ে সেজো সঙ্গে বসে গল্প করতাম কদিন গিয়েই এটা বুঝেছিলাম যে সেজো কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না তারপর কি হল সেজো কাকা তারপর তারপর দাঁড়া তারপর তারপর গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম ফোরানো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে সেজ কাকা গল্প থেকে গুনগুন বেশুরো গানে চলে যান শেষটায় গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে তুলতে থাকে বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না তাকে সেই অবস্থায় রেখেই আমি ঘর থেকে বেরিয়ে আসি সেজ কাকা আর ডাকেন না আমার যখন বছর বারো বয়স তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন জিজ্ঞেস করাতে বললেন আয়ুর্বেদের বই বললাম ও বই পড়ে কী হবে সেজো কাকা কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন এটাও তো একটা ব্যায়াম তাই না কোনটা এই যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না কিচ্ছু মনে থাকে না কিচ্ছু মাথায় ঢোকে না এটা নিশ্চয়ই একটা রোগ কি আর বলবো বললাম তা তো হতেই পারে সেজো কাকা তাহলে এর চিকিৎসা হবে না কেন বললাম তুমি নিজেই চিকিৎসা করবে নাকি আমি জানতাম যে সেজ কাকার এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনো দিনও ভাবেনি সত্যি বলতে কি ওর ছেলেবেলায় সেই এক ব্যারামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখ করেনি স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল সেজ কাকা বলে চললেন চকবাজারে ফুটপাতে বইটা পড়েছিল দশ আনা দিয়ে কিনে এনেছি বোধ হয় কাজে দেবে মনে হচ্ছে আমার ব্যারামের জন্যও আয়ুর্বেদিক চিকিৎসা আছে দুদিন বাদে তখন বর্ষাকাল বিকেলে সেজো কাকার ঘরে গিয়ে দেখি উনি বেরোবার তরজোর করছেন পায়ে ক্যাম্বিসের জুতো মালকোচা মেরে পরা ধুতি গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা বললাম প্রায় ভাঙা শিব মন্দিরটার পেছনে একটা গাছ আছে খবর পেয়েছি তার শিকড় আমার চাই ওইটা পেলেই ব্যাস নিশ্চিন্তি সেজো কাকা বেরিয়ে পড়লেন আকাশ ঘোলাটে হয়ে আসছে যেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্লান ভেসতে যাবে আমি ঘন্টাখানেক নিচে ঘুরঘুর করে দোতলায় নিজের ঘরে চলে গেলাম দক্ষিণের জানালা দিয়ে সামনের রাস্তা দেখা যায় বৃষ্টি নামলো না সন্ধে যখন হব হব তখন দেখি সেজো কাকা ফিরছেন দূর করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা পেলে শিকড় না রে ভুল হয়ে গেল একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার কিন্তু ওটা কি কাকার কথার মধ্যেই চোখ পড়েছে আমার খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের তাই তো এটা তো খেয়াল করিনি এতক্ষণ পাঞ্জাবি খুলতেই বেরোল একটা জোক ভীম যেমন দুর্যোধনের বুকের রক্ত খেয়েছিল তেমনই ইনি সেজো বুকের রক্ত খেয়ে ফুলে ঢোল টোকা দিতেই টপ করে মাটিতে পড়ে গেল কিন্তু একটা জোকে আর সেজ কাকার কী হবে কাঁধ কনুই কোমর পায়ের গুল হাঁটু গোড়ালি সব জায়গা মিলে চোদ্দটা যোগ বেরোলো কাকার গা থেকে পাঁচ খোয়া গেছে তাতে কোনো সন্দেহ নেই বলা বাহুল্য তার আয়ুর্বেদ চর্চাও এই একটি ঘটনাই দিল বন্ধ করে পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো আমাদের এফ এ এনস্ট্রান্সের যুগ শেষ হয়ে ম্যাট্রিক চলছে পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পর্ব বলে চলে এলাম কলকাতায় হোস্টেলে থেকেই এমএচসি পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যাই আমেরিকায় শেষ পর্যন্ত গবেষক হিসেবে আমার বেশ খ্যাতি হয় শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষণায় কাজ আমি একসঙ্গে চালাতে থাকি বাইরে থাকার ফলে সেজো সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসেছিল একবার তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম সেজো নাকি ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়েছেন এখানে বলি যে সেজু সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল দেহের গঠন মোটেই এক নয় সেজু ছিলেন পাঁচ ফুট ছ ইঞ্চি তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলের চোখেই ধরা পড়ত পরমসদের সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজু নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছে প্রকাশ করেন চেহারায় মিলের জন্য পার্টটা পেতে নাকি তার কোনো অসুবিধা হয়নি কিন্তু হপ্তাখানেক বাদেই আর একটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন হবেই বা না কেন ঘর বন্ধ করে প্রাণপণে পার্ট মুখস্ত করা সত্ত্বেও এক নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি তিন নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে তাহলে আর তাকে দিয়ে কিভাবে কাজ চলে অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসেবেও তিনি যে অপদার্থ সেটা সেজো প্রমাণ করে দিয়েছেন আমার যখন আটচল্লিশ বছর বয়স তখন শিকাগোতেই আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজোকাকা এক সাধু বাবার শিষ্য হয়ে কোয়েটের চলে গেছেন গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোট কাকার মেয়ে কাকলির বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয় সঙ্গে আমার স্ত্রী আর আমার দুই মেয়ে তারা দুজনেই পুরোপুরি আমেরিকার মানুষ ইতিমধ্যে সেজ কোনো খবর পায়নি তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরেই আছেন এবং বহাল তবিওতে আছেন তখন স্বভাবতই তাকে একবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল আমার বয়স তখন ষাট তাই সোজা হিসেবে সেজ কাকার নব্বই আমি ধরেই নিয়েছিলাম যে ইতোমধ্যেই প্রবাসেই কাকার দেহান্ত ঘটেছে শুনলাম ফার্ন রোডে তার ভাগ্নে অর্থাৎ আমার ছোট পিসিমার ছেলে ডাক্তার রনেশ গুপ্তর বাড়িতে এসে তিনি উঠেছে মাস দিনে খোলো আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার ধাতে হয়নি দশ বছরেও ইডলি দোষায় অভ্যাস হয়নি রোজ আতপেটা খেয়ে ওজন নাকি প্রায় ত্রিশ কিলো কমে গেছে আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগ্নেকে বলেছেন ঝন্টুকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যায় এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফার্ন রোডে লোডশেডিং চলছে দোতলার একটি ঘরে টিম টিমে মোমবাতি জ্বালিয়ে তাকিয়ায় ঠেস দিয়ে খাটের উপর বসে আছেন সেজো একটা মটকার চাদরের উপর গলায় প্যাচ দিয়ে জড়ানো সবুজ মাপলার কাকাকে দেখলে চেনা যায় বটেই এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা মাথার চুল সব পাকা ঠিকই কিন্তু এখনও যে চুল আছে সেটাই বড় কথা আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হওয়াতে অরিজিনাল দাঁতও চোখে পড়ল ডজন খানেক আর যখন কথা বেরোলো তখন দেখলাম গলার স্বর ভীষণ ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ তাকে আর কারুর কাছে মাথা নোয়াতে হয় না এই বোধ হয়তো তার মেজাজে একটা ভারিককি ভাব এনে দিয়েছে ঝন্টু বললেন সেজো কাকা মার্কিন মূলকে গিয়ে কি করা হচ্ছে শুনি আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম পদার্থবিজ্ঞান গবেষণা বললেন সেজো কাকা লোকে মান্নি করে আমার সাতাত্তর বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে হুঙ্কারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা বটে বললেন সেজো কাকা নোবেল প্রাইজ পেয়েছিস কি সেটা বল আগে হালকা হেসে মাথা নাড়লাম তবে আর কিসের বড়াই আমি এই গুতর ঠেলা সামলাতে না সামলাতে সেজ কাকার বাক্যস্রোত আমাকে নাকানি চোমানি খাইয়ে দিল তুই তো যা হোক ভিন মুলুকে পালিয়ে বাসলি আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু স্বস্তি মিলবে জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে তা এসব হচ্ছে কি বলতো শকুনির ঠোকরে তো হাড় পাঁচরা বার করে দিয়েছে শহরটার দিনে দশ ঘন্টা বিজলি নেই শ্বাস টানলে ধোয়া ধুলোয় প্রাণ অতিষ্ঠ জিনিসপত্রের যা দর উদরের স্বাদ মিটিয়ে ভালো যে একটু খাবো তারও জো নেই দূর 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 অবদার্থ অপদার্থ সেদিন বুঝলাম যে সেজু উপর থেকে আমার পুরনো টানটা এখনো যায়নি কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল মনে হলো আমরা বোধহয় একদিন ভুল করে এসেছি উল্টো ভেবে এসেছি আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা সেজু প্রমাণ করে দিলেন কয়েকদিনের মধ্যে এক সকালে ছোট পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজু কাকা ভোর রাত্রি ইহলোক ত্যাগ করে চলে গেছেন আর যাওয়ার দিনটাও মক্ষম বেঁচেছেন কাকা কারণ সেদিনই সন্ধ্যায় গধূলি লগ্নে আমার ভাগ্নের বিয়ে